পঞ্চায়েত অফিসে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের অবজারভার সওকাত মোল্লা নেতৃত্বে দলীয় মিটিং করার অভিযোগ তুলে পঞ্চায়েতের সামনে বিক্ষোভ দেখালেন আইএসএফ কর্মীরা। এমনকি সওকাতকে ঘিরে চোর চোর স্লোগান তুলে বিক্ষোভ দেখালো আইএসএফ কর্মীরা, যা ঘিরে উত্তেজনা তৈরি হলো ভাঙড়ে। বুধবার ভাঙড় দু নম্বর ব্লকের ভোগালী এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কনফারেন্স হলে সওকাত মোল্লা উপস্থিত হন এবং কনফারেন্স হলে দলীয় মিটিং করেন বলে অভিযোগ তুলে সরব হলেন বিরোধীরা। এমনকি কয়েকশো আইএসএফ কর্মী পঞ্চায়েতের ভেতরে ঢুকে সেক্রেটারির সঙ্গে বাদানুবাদ করতে থাকেন। তারা সেক্রেটারি থেকে জানতে চান এটা পঞ্চায়েত অফিস না দলীয় অফিস, যে এখানে দলীয় মিটিং করা হচ্ছে। এর ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। বিধায়ক তথা ভাঙড়ের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা সওকাত মোল্লা তিনি পঞ্চায়েত অফিসে আটকে থাকেন দীর্ঘক্ষণ। পুলিশি ঘেরাটোপে পঞ্চায়েত অফিস থেকে বার হওয়ার সময় চোর চোর স্লোগান তুলে বিক্ষোভ দেখান আইএসএফ কর্মীরা। এর পাশাপাশি আটকে পড়া পঞ্চায়েতের আধিকারিকদের পুলিশ বার করে দেয়। এই ঘটনায় রীতিমতো তপ্ত হয়ে ওঠে ভাঙড়।
মূলত যে অভিযোগ, এখন আমরা যখন গিয়ে সেক্রেটারি সাহেবকে ধরি, প্রথমে সেক্রেটারি সাহেব বলছে যে ওদের মনে হয় তেইশ তারিখ। আমি বলি, উপরে কী হচ্ছে? সেক্রেটারি সাহেব বলছে যে এখানে প্রথম মিটিং ছিল আবাস যোজনা সম্পর্কে। আমি আবাস যোজনা সম্পর্কে যখন মিটিং, তখন আমার মেম্বাররা জানে না কেন? বলে সেটা তো বলতে পারবো না, আমরা অনলাইনে দিয়েছিলাম। আমাদের উপরে কি চলছে? সওকাত সাহেব রয়েছে, উপরে কি চলছে? বলে উপরে তেইশ তারিখের মিটিং যে আছে কাঁটাডাঙ্গা, সেই বিষয় আলোচনা চলছে। তাহলে এটা কি পঞ্চায়েতটা কি টিএমসির পার্টি অফিস বানাতে চাইছে ওরা? যদি টিএমসির পার্টি অফিস তাই বলুক না, তাহলে আমরাও যেতাম, দেখতাম কি মিটিং করছে ওর ভিতরে। খালতু এরকম বলে চলবে না। যদি থানাটাকে আপনারা ঘুঘুর বাসা বানাচ্ছে, এবার পঞ্চায়েতটাকে বানাবে, তাই তো? পঞ্চায়েতের উপরে কোনোদিন কি আমি জনসাধারণের কাছে জানতে চাই, পঞ্চায়েতে কি কোনো পার্টির মিটিং হওয়া উচিত? তেইশ তারিখের যে প্রস্তুতি সভা পঞ্চায়েতে করবে কেন? পাশে মাঠ ছিল করিনি কেন? যদি ওর মিটিং করার এতই শখ ছিল, পাশে মাঠ ছিল ও করিনি কেন? কারবেলার বড় মাঠ ছিল করিনি কেন? তাহলে সেই হিসাবে তাই আমাদেরকে ভুল বোঝানো হচ্ছে। তাহলে না, আমি এটাই জিজ্ঞাসা করছিলাম যে সেক্রেটারি সাহেবকে, তাহলে কি এই তিন বছর ধরে যা মাল চুরি করে জমা করে গেছিলো সেই টাকাটি কি আজকে নিতে এসেছিলো? সেক্রেটারি সাহেব যখন হেসে ফেললো, ওই না কারিমুল এরকম কোনো কথা নয়। তাহলে ওরা ডিক্লিয়ার করুক এটা পঞ্চায়েত কি পার্টি অফিস। যদি পার্টি অফিস হয় তাহলে পার্টি অফিস টিএমসির লোকে যাবে, জনসাধারণ কেউ যাবে না। আগে ওনাদের ক্লিয়ার করতে হবে যে এটা পঞ্চায়েত কি পার্টি অফিস। যদি পঞ্চায়েত হয় পঞ্চায়েত সাধারণ মানুষ যাবে, আমাদের চারটে মেম্বার যাবে। যদি ওটা পার্টি অফিস হয় তাহলে জনসাধারণ তারা ফায়সালা নেবে, ওই জায়গায় কেউ যাবে না।
আপনাদের তরফ থেকে কি কোনো বিক্ষোভ দেখানো হয়েছে?
বিক্ষোভ আমরা যেটা আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার আমরা সেইভাবে প্রোটেস্ট করেছি ওদের বিরুদ্ধে।
এবার ভিতরে কে আটকে ছিল আমাদের বলা বোঝার দরকার, বলার দরকার নেই। আমাদের যেটা প্রোটেস্ট করার দরকার ছিল সেক্রেটারির বিরুদ্ধে আমরা করে দিয়েছি। এবার ভিতরে কে ছিল আমাদের বলার প্রয়োজন নেই।
এখানে কিছু বলার নেই। এখানে একটা কথা আমরা বলবো, যারা কাজ করতে পারে না তারা একটু বড় বড় কথা বলবে, আমরা ওইসব কথা কোনো গুরুত্ব দেই না। এটা একটা প্রশাসনিক জায়গা, এখানে কোনো রাজনৈতিক কোনো আলোচনা হয়নি। আমাদের এখানে আজকের অনেকগুলো সরকারি প্রোগ্রাম ছিল, সেই সরকারি প্রোগ্রামে আমাদের মাননীয় অভিভাবক, তিনি ভাঙড়ের দায়িত্বে আছেন, তিনি ভাঙড়ের অবজারভার মাননীয় অভিষেক ব্যানার্জি ও মাননীয় আমাদের ইয়ে মমতা ব্যানার্জি, আমাদের যিনি পশ্চিমবাংলার দায়িত্ব নিয়ে সমস্ত গরিব দুঃখী মানুষের দায়িত্ব নিয়ে কাজ করছেন, তাঁর নির্দেশে তিনি এসছেন, তিনি সাধারণ মানুষের কাজ করার জন্য এসছেন। এখানে পার্টির কোনো মিটিং হয়নি, পঞ্চায়েত অফিসে যেভাবে প্রশাসনিক কাজ করা হয় সেইভাবেই করা হচ্ছে।
কিন্তু আইএসএফরা দাবি করছে যে ওনাদেরকে ডাকা হয় না, চারটে মেম্বার আছে ওনাদেরকে ডাকা হয় না।
প্রশাসনিক মিটিং,
এটা তো এটা তো ওরা বলবেই, কারণ ওরা তো কাজ করতে পারে না। পঞ্চায়েতে আমরা মেজরিটি পার্সেন্ট, ওরা এই বোর্ডটা এই বোর্ডটা তৃণমূল কংগ্রেসের, আমরা বেশিরভাগ সদস্য আমাদের। এখানে ওরা যদি পঞ্চায়েতে না আসে, ওরা যদি মানুষের কাজ করার মনো মানসিকতা না থাকে, তাহলে ওরা ওদেরকে আমরা বাড়ি থেকে ডেকে নিয়ে পঞ্চায়েতে ওরা ওদের তো আসা উচিত, প্রধানের সঙ্গে যোগাযোগ করে। ওরা যদি মানুষের পরিষেবা দিতে না পারে, তার জন্য দায়ভার কি প্রধানের? আমাদের সরকার দায়ভার নেবে ওরা যদি কাজ করতে না পারে?
প্রশাসনিক বৈঠক অফিসিয়াল ভাবে কি চিঠি করেছিলেন আইএসএফ এর?
আমাদের যে বা আমাদের যে আমাদের যে পিডব্লিউএল এর যে ঘর যে ঘর দেওয়া আমাদের মুখ্যমন্ত্রী যেটা ঘোষণা করেছিলেন, তিনি যেভাবে কথা দিয়েছেন সেইভাবে কাজ করছেন। যে ডিসেম্বরে টাকা দেবে, সেই ডিসেম্বরে ঘরগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেই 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 জন্যে আমরা পিডব্লিউএল এর যে যেসব বেনিফিশিয়ারি তাদেরকে ডেকেছিলাম, তাদেরকে সচেতন করেছিলাম যে আপনাদের ঘর নেই, আপনারা সঠিকভাবে ঘর করবেন এবং আমরা সঠিকভাবে আমাদের সরকারিভাবে যে টাকাটা দেওয়ার কথা তহবিল থেকে আমরা সেই টাকাটা দেবো। এই আলোচনা এটাই, এছাড়া কোনো আলোচনা হয়নি। এখানে পার্টি ওরা ওরা বলছে যে এখানে পার্টি অফিসে পরিণত হয়েছে, ওরা পার্টি অফিসে পরিণত করার মানসিকতা ওদের আছে, আমাদের নেই, আমাদের গভর্নমেন্টেরও নেই।
কিন্তু ওনারা দাবি করছে যে শওকত মোল্লাকে আপনারা এনে ওখানে পার্টির মিটিং করাচ্ছেন, কিন্তু ওনাদেরকে ডাকা হচ্ছে না আইএসএফদেরকে।
ওরা তো বলবে, যারা কাজ করতে পারে না তারা তো বলবে, ওরা তো কোনো কাজ উন্নয়ন করতে পারে না। আজকে গরিব মানুষের মাথায় একটা ছাদের ব্যবস্থা করছে আমাদের সরকার, আমাদের গভর্নমেন্ট করছে, আমাদের পঞ্চায়েত করছে, তো ওরা ওরা ওদের তো বলার কিছু নেই। যেভাবে হোক শাসক দলকে অপদস্থ করা যায়, মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করা যায়, ওরা সেই কথা ভাবছে, ওরা তো মানুষের কথা ভাবে না।
আপনার আপনার ওয়াইফ হচ্ছে প্রধান, কিন্তু আপনার ওয়াইফ পঞ্চায়েত অফিসে আসে না, আপনি সব সমস্ত কাজকাম করেন।
আপনার নাম আর
একদম ভুল কথা। আমার আমার ওয়াইফ, আমাদের পঞ্চায়েতের সিসি ক্যামেরা আছে, দেখলে বোঝা যাবে। এখানে আমাদের মাননীয় যে প্রধান সাহেব সাহেব আছেন তিনি কাজ করেন। আমি এই অঞ্চলের এসটি এসটি ছেলের সভাপতি। আমাদের এখানে যে গরিব দুঃখী মানুষ আছে তাদেরকে যারা যাতে পরিষেবা পায় সেই সহযোগিতা করি, এছাড়া অন্য কিছু না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম প্রবীর গাইন, প্রধানের হাজব্যান্ড ও এই অঞ্চলের এসটি সেলের সভাপতি।
আজকে কি প্রধান ছিল?
হ্যাঁ, অবশ্যই ছিল, প্রধান ছিল।
এই টাইমটায় ওরা কি করে আমাদের দিয়ে কাজ করে নেয়। আজকে আমি গিয়েছিলাম, আমার মেম্বার ছিল, আমি সেক্রেটারিকে বললাম যে আমাদের যে এই যে মিটিংটা হচ্ছে এটা কিসের মিটিং? সেক্রেটারি বলল আবাস যোজনার মিটিং। প্রথম বললো আবাস যোজনার মিটিং, তারপরে যখন আমরা বললাম আবাস যোজনার মিটিং কি শুধু টিএমসির লোকই করবে, আইএসএফের লোক করতে পারবে না? তখন বললো তখন আমি জানি না, ওটা যা জানে প্রধান জানে। আমরা সেক্রেটারিকে বলে এসেছি, সেক্রেটারি এর হিসেব দেবে, আর ওই পঞ্চায়েতের যে মেন উদ্যোক্তা সেক্রেটারি, তো আমরা সেক্রেটারির কাছ থেকে আমরা এটা এর বুঝে নেব। আর যদি ক্যানিং পূর্ব থেকে এসে এখানে যদি মিটিং করে যেতে পারে, আমাদের এখানে এই বুথে রিজাউল গাজী আমাদের ভাই এখানে শহীদ হয়েছে, এখান থেকে যদি ও যদি মিটিং করে চলে যেতে পারে, দ্বিতীয় দিন পঞ্চায়েতে কি অবস্থা হবে জনগণই বলবে।
আজকে আপনারা বিক্ষোভ দেখিয়েছেন,
আমরা বিক্ষোভ দেখিয়েছি, আমাদের কাজ দিচ্ছে না, যে পঞ্চায়েতে দুর্নীতি হচ্ছে, এই দুর্নীতিটা আমরা বন্ধ করতে চাই।
কি দুর্নীতি হয়েছে?
সমস্ত সমস্ত রকম।
আপনাদেরকে না ডেকে কি ওরা নিজেরা দুর্নীতি করছে?
আমাদের তো কোনো রকমের ডাকাই হয়নি, আমাদের ডাকা হয়নি, ওদের পছন্দ মতো লোক, তাও ভোগালি ওয়ানের হলে হয়, ভোগালি টু, শানপুকুর, তারপরে বারজুলি, সমস্ত লোক এসে তিনতলায় সওকাত মোল্লা মিটিং করে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম রাকেশ ইসলাম, আমি একশো নিরানব্বই বুথের পঞ্চায়েত সদস্য।